আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। টিকটক, ফেসবুক, ইউটিউবের সদস্যবৃন্দ, আমরা সবাই মানুষকে সম্মান দেব, বড়কে সম্মান দেব এবং ছোটকে স্নেহ করব, তাহলে আমরা সম্মান পাব। এই পৃথিবীতে আমরা কতদিন আর বেঁচে থাকব? আল্লাহ পাক কখন জানি আমাদের উপর মালাকুল মউত পাঠিয়ে দেয়। এজন্য ভাই, এ দুনিয়া কিছুই না। আপনি যখন পাহাড়ের উপরে উঠবেন তখন আপনার অন্তর কেঁপে উঠবে, কারণ আল্লাহ পাক কী না করেছে। সবসময় আল্লাহ পাকের যে কোনো নিয়ামতকে আমরা প্রশংসা করব। হে আল্লাহ, তুমি কি করেছো, তুমি কি না করতে পারো। এই জন্যে ভাই, আমরা সবাইকে ভালোবাসবো, সবার সাথেই আন্তরিকভাবে চলবো, কেউ কারো ক্ষতি করব না, দুঃখ কষ্টের সবাই ভাগাভাগি করে নেব। সবাই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখেন, এটা চট্টগ্রাম সিটি কর্পোরেশন। সিটি কর্পোরেশনের লোকজন এখানে থাকে, পাহাড়ের তিনতলা। যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাই সবাইকে আমরা সম্মান করব। আল্লাহ হাফিজ।